হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটা খুব কিন্তু দুঃখ সংক্রান্ত। দেখো আমাদের বাড়ির সামনে কীরকম bonna হয়ে গেছে, বাড়িতে পুরো জল ঢুকে যাবে এরকম অবস্থা একদম। এই যে আমাদের বাড়ির পাশে selabotinodi, সেই নদীতে জল যাচ্ছে। দেখো নদী উঠছে একদম, নদী পুরো কানায় কানায়। আজকে টানা 3 দিন ধরে আমাদের এই পশ্চিম মেদিনীপুর জেলাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই জন্য এরকম খুব ভয়ঙ্কর অবস্থা হয়ে উঠেছে। জানি না কী হবে এরপর। সকলে খুব টেনশনের মধ্যে আছি আমরা। নদীর এপার থেকে ওই পারে যাতায়াত করা যাচ্ছে না। আর এই selabotinodi পেরিয়ে আমাদের ওই নদীর ওই পারেতে মার্কেটে, এই যে দেখতে পাচ্ছ আমার মেয়ে বেরিয়েছে তার কাকাইয়ের সঙ্গে নদীতে bonna দেখতে। দেখো এখন তো খুব সমস্যা হচ্ছে, কারণ আমাদের বাজার মার্কেট সমস্ত কিছুই নদীর ওই পারে, যাতায়াত পুরো বন্ধ, নদীতে নৌকাও চলাচল হচ্ছে না, জানি না কী হবে। আর এই পাশে দেখো পুরো মাঠ জলে খুব ভরে উঠেছে। দেখো বন্ধুরা, এইরকম bonna দেখে পুরো চোখে জল চলে আসছে। যত সময় গড়িয়ে যাচ্ছে তত অবস্থা নদীর খুব ভয়ঙ্কর অবস্থা হয়ে দাঁড়াচ্ছে। শেষ পর্যন্ত কী যে হবে জানি না, সব ভগবান জানে। তোমাদের সব ওইখানেতে কীরকম bonna হয়েছে নাকি তোমরা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। একদম বাড়ির সামনে জল চলে আসছে, জানি না রাত্রে তো আর মনে হচ্ছে কারোর ঘুম হবে না, পরিস্থিতি খুব খারাপ হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা কীরকম জলের স্রোত দেখো একদম। টাটা বন্ধুরা, এখনের মতো।